Hello everyone, welcome back to my YouTube channel. তো এখন হতে চলেছে গেট রেডি উইথ মি শ্রাদ্ধ বাড়ি। তো আমাদের এই জ্ঞাতির একজন মারা গিয়েছে, আমার পিসি সম্পর্কের। তো সেখানেই যাব এখন আমরা। তো শ্রাদ্ধ বাড়িতে লোকে সাদা পরে, আমি পরবো কালো। তো কালো জগতের আলো, তার জন্য আমি পরবো কালো। তো কালো চিকেনকারি চুড়িদারটা পরে নিলাম আর দেখছি যে কেমন লাগছে আমাকে। তো সেটাই দেখছিলাম, তো দেখলাম যে মোটামুটি ভালোই লাগছে আমাকে। তো এটাই পরে যাওয়া যাক, সেটাই ভাবলাম। তো তারপরে চুলটা দেখো আমার কতটা সুন্দর। তো চুল বাঁধবো, হেয়ার স্টাইল কিন্তু আমি বেশি কিছু করি না, শুধু সামনে থেকে এরকম চুলটা সীতা করে বিনুনি করে নিয়ে সবসময় আমার একই হেয়ার স্টাইল থাকে, এটাই ভাল লাগে, বেশি কিছু করি না আমি বলতে গেলে। আর যাদের লম্বা চুল আছে তারাই শুধুমাত্র জানে যে স্নান করতে কতটা কষ্ট হয়, ঠিক আছে। তো আমি এখানে কী গানে নাচ করছিলাম তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে এখানে আমার বিনুনি কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এখানে আমি একটা ক্রিম দিয়ে দিচ্ছিলাম, নিভিয়া সফট, তো ওটাই দেবো। আমি কিন্তু মেকআপ করবো না, মেকআপ করতে আমি অতটা পছন্দও করি না, আর মেকআপ আমি করিও না বলতে গেলে। তো শুধু ক্রিমটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে একটু ব্লাশ দিয়ে এখানে লিপস্টিকটা পরে নিলাম। আর এখানে একটা ছোট্ট মতো সুন্দর একটা বাটারফ্লাই কানের পরবো, তো এই কানেরটাই পরে নিয়েছি এখানটাতে। তো দেন বেরিয়ে গিয়েছিলাম আমি আমার জেঠি আর ঠাম্মিকে নিয়ে যাব না কিছু কারণের জন্য। তো তারপরে এখানে আমি আর আমার জেঠি বেরিয়ে গিয়েছি। তো জেঠি আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন যাব আমরা ওখানটাতে, তো গিয়ে দেখা হচ্ছে। তো তারপরে হচ্ছে কি যে এই যে চলে এসেছিলাম, এই যে এই পিসিটাই মারা গিয়েছে, ইনি মারা গিয়েছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, প্রচুর মালা পরিয়েছে, তো তার জন্যই দেখা যাচ্ছে না। তো সেখানটা থেকে এসে এই যে বেগুন ভাজা আর কি ডাল দিয়ে ভাত খাচ্ছিলাম। তো তারপর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর এখানে দই নিয়ে বসেছিলাম আমি, দই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে ফলো করে দিও পেজটিকে।